নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। প্রেগনেন্সিতে আমাদের শরীরে বিভিন্ন রকমের সিমটমস লক্ষ্য করা যায়। এর মধ্যে অনেক প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হলো প্রস্রাবের কালার চেঞ্জ। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে হালকা হলুদাভ টাইপের, আবার কারো ক্ষেত্রে জলের মতো স্বচ্ছ, আবার কারো ক্ষেত্রে কিন্তু গাঢ় হলুদ বা গাঢ় লাল টাইপের। এটি দেখে বেশিরভাগ প্রেগনেন্সি মাদার টেনশনে পড়ে যান। স্বাভাবিকভাবে এটি প্রেগনেন্সির সময় কেন হয়ে থাকে, এটি কিসের লক্ষণ, এতে বাচ্চার কোনো রকম ক্ষতি হবে না তো? আজকে ভিডিওতে এ বিষয়ে আলোচনা করব। প্রেগনেন্সিতে ইউরিনের কালার হালকা হলুদ নাকি গাঢ় লাল, এটি কিসের লক্ষণ, কোন ক্ষেত্রে এটি বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে, এবং অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন যারা কিন্তু স্বাভাবিকভাবে এই ইউরিনের কালার চেঞ্জ দেখে কিন্তু অনুমান করে ফেলেন তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। এটা কতটা ঠিক, পুরোটাই কিন্তু ডিটেলসলিভাবে আজকে ভিডিওতে শেয়ার করবো। তো অবশ্যই ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সির সময় যেটা বললাম যে কারো ক্ষেত্রে হালকা হলুদ, কারো ক্ষেত্রে জলের মতো স্বচ্ছ, আবার কারো ক্ষেত্রে কিন্তু গাঢ় লাল টাইপের আসতে থাকে। কোন ক্ষেত্রে এটি বাচ্চার জন্য ক্ষতির কারণ হতে পারে বা এটি কেন হয়ে থাকে? প্রথমেই আগে বলে দিই, সাধারণত প্রেগনেন্সির সময় যাদের ক্ষেত্রে জলের মতো স্বচ্ছ ইউরিন আসে বা হালকা হলুদ টাইপের ইউরিন আসে তাদের ক্ষেত্রে কিন্তু এই বিষয়ে টেনশন করার কোনো বিষয় নেই। এক্ষেত্রে কিন্তু এটি কিন্তু নর্মাল। আবার এইটাও বলে দিই যে অনেকের ক্ষেত্রে যেটা দেখা যায় যে ভোরবেলা ইউরিন প্রথমবার যেটা ইউরিন করা হয়ে থাকে সেটি কিন্তু গাঢ় হলুদ টাইপের আসে। তো এটি নিয়েও কিন্তু টেনশন নিয়ে করার কিছু নেই, কারণ প্রেগনেন্সির সময় যেহেতু সারা রাত্রি কোনো জল খাওয়া হয় না, সেক্ষেত্রে কিন্তু এই ইউরিনের কালারটি হালকা হলুদ বা গাঢ় হলুদ বা গাঢ় একটু লাল টাইপের আসতে পারে। তবে সাধারণত যাদের ক্ষেত্রে সারাদিনই ইউরিনের কালার গাঢ় হলুদ বা গাঢ় লাল টাইপের আসে তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই টেনশনের বিষয়। কেন? কারণ প্রেগনেন্সির সময় যদি ঠিকঠাকভাবে জল না খাওয়া হয় থাকে সেক্ষেত্রে কিন্তু এই ইউরিনের কালার কিন্তু গাঢ় হলুদ বা গাঢ় লাল টাইপের আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি মাদার অথবা বাচ্চার জন্য কিন্তু ক্ষতির কারণ হতে পারে। এক্ষেত্রে যেটা করণীয় সেটা হলো প্রেগনেন্সি মাদারকে কিন্তু অন্তত পক্ষে দিনে তিন থেকে সাড়ে তিন লিটার কিন্তু অবশ্যই জল খেতে হবে। সেই জন্য কিন্তু প্রত্যেকটা ডাক্তারবাবু কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে অবশ্যই বলেন যে বেশি বেশি পরিমাণে জল খান। এক্ষেত্রে প্রেগনেন্সি মাদারও ঠিকঠাক থাকবে এবং বেবিও কিন্তু ঠিকঠাক থাকবে। এবারে আসি সাধারণত কী কী ক্ষতি হতে পারে। প্রেগনেন্সির সময় ঠিকঠাকভাবে জল না খেলে সাধারণত প্রেগনেন্সি মাদারের শরীর কিন্তু ডিহাইড্রেট হয়ে যায়। এক্ষেত্রে প্রেগনেন্সি মাদারের শরীরে ঠিকঠাকভাবে জল থাকে না এবং সেই জলের চাহিদাও কিন্তু ঠিকঠাকভাবে বাচ্চাও পায় না।
এক্ষেত্রে বাচ্চা যে জলের মধ্যে রয়েছে, মানে অ্যামনিওটিক যে ফ্লুইডের মধ্যে রয়েছে, সেই অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণও ঠিকঠাক থাকে না। অনেক সময় যেটা হয়ে থাকে যে অ্যামনিওটিক ফ্লুইডের পরিমাণ কমে যায়, যার কারণে বাচ্চার শরীরে কিন্তু স্বাভাবিকভাবে ইনফেকশন ছড়িয়ে যায় এবং এক্ষেত্রে কিন্তু বাচ্চা সময়ের আগে ইমেচিওর বার্থ হতে পারে। সেক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে কিন্তু ভীষণ রকম একদম এফেক্ট হতে পারে। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রেগনেন্সি মাদারকে বলবো বেশি বেশি পরিমাণে জল খান, এরকম সমস্যা যাতে কখনো না হয়। তাছাড়াও অনেকের ক্ষেত্রে যেটা বলবো যে ইউরিনের কালার যাদের ক্ষেত্রে সবসময় লাল আসে, তার সঙ্গে আরও কিছু সিমটমস, যেমনটা প্রাইভেট পার্টের জায়গাটিতে চুলকানি অনুভূত হচ্ছে, এছাড়াও ইউরিন করার সময় ঝাঁঝালো একটি দুর্গন্ধ বেরোচ্ছে, এছাড়াও প্রাইভেট পার্টের জায়গাটিতে লাল লাল রেসেস হয়েছে, সেক্ষেত্রে প্রাইভেট পার্টের জায়গাটিতে বা ইউরিনে কোনো ধরনের ইনফেকশন হয়েছে, সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের সিমটমস দেখা দিলে ইমিডিয়েটলি ডাক্তারবাবুর কাছে যেতে হবে, তা না হলে কিন্তু সেই ইনফেকশন বাচ্চার শরীর পর্যন্ত পৌঁছে যেতে পারে। তো অবশ্যই এই বিষয়গুলো কিন্তু ধ্যান রাখতে হবে। তাছাড়াও প্রেগনেন্সির সময় বেশি বেশি পরিমাণে জল খেলে এই ইউরিনের কালার কিন্তু ঠিকঠাক হয়ে যায় নিজে নিজে। তাছাড়াও অনেক প্রেগনেন্সি মাদার রয়েছেন এই ইউরিনের কালার চেঞ্জ দেখে, মানে গাঢ় নাকি হালকা হলুদ, এই কালার দেখে কিন্তু অনুমান করে ফেলেন তার ক্ষেত্রে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান হতে চলেছে। মানে বলা হয়ে থাকে যে প্রেগনেন্সির সময় ইউরিনের কালার যদি গাঢ় হলুদ টাইপের আসে তার ক্ষেত্রে কিন্তু বেবি বয় হওয়ার লক্ষণ, এবং ইউরিনের কালার যদি হালকা হলুদাভ টাইপের আসে তাহলে তার ক্ষেত্রে কিন্তু মেয়ে সন্তান হওয়ার লক্ষণ। এটি কিন্তু বেশিরভাগ প্রেগনেন্সি মাদার আমার কমেন্ট বক্সে করে থাকেন যে আমার বেবি বয়ের সময় ইউরিনের কালার কী ছিল। তো এই বলে দিই প্রেগনেন্সির সময় ইউরিনের কালার কোন ক্ষেত্রে চেঞ্জ হতে পারে বা কোন ক্ষেত্রে এটি চেঞ্জ হলে বাচ্চার কী ক্ষতি হতে পারে সেটা কিন্তু পুরোটাই ডিটেলসভাবে আলোচনা করলাম। তাছাড়াও প্রেগনেন্সির সময় এই ইউরিন কালার দেখে ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান ধারণা করা এটা কিন্তু পুরোটাই মিথ। এটির কিন্তু কোনোরকম বাস্তবিক প্রমাণ বা কোনোরকম সায়েন্টিফিক রিজন নেই বা সায়েন্টিফিক কোনো প্রমাণ নেই। অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় এটি থেকে যতটা দূরে থাকবেন ততটা কিন্তু ভালো থাকবে। প্রেগনেন্সির সময় বেশি বেশি পরিমাণে জল খান, হেলদি খাবার খান, পুষ্টি জাতীয় খাবার খান এবং অবশ্যই লিকুইড কিছু খাবার খান। মানে প্রেগনেন্সির সময় কোনো ফলের জুস বা ডাবের জল, এছাড়াও কিন্তু আরও বিভিন্ন ধরনের লিকুইড কোনো খাবার খেলে স্বাভাবিকভাবে এই জলের চাহিদা ঠিকঠাক থাকে এবং প্রেগনেন্সি মাদারের এই ইউরিনের কালারও কিন্তু তেমনটা চেঞ্জ হয় না। মাঝে মধ্যে দেখা দিলে তেমনটা কোনো সমস্যা নেই, তবে দীর্ঘ সময় ধরে দেখা দিলে সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ক্ষতি হতে পারে। অবশ্যই বলবো প্রেগনেন্সির সময় ঠিকঠাকভাবে জল খান, হেলদি থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাচ্চাও যাতে ঠিকঠাক আছে কিনা সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।